কে সর্বপ্রথম টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ছাব্বিশতম বিসিএসে আসছে। অ্যান্সারটি হবে টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন ব্রাসি হেলহেড। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। উপমহাদেশে প্রথম ছাপাখানা কোন সালে বা কত সালে স্থাপিত হয়? উপমহাদেশে প্রথম ছাপাখানা স্থাপিত হয় চোদ্দশো আটানব্বই সালে। বাংলাদেশে প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় কত সালে? বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় আঠারোশো সালে। বাংলার প্রথম ছাপাখানা কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বাংলার প্রথম ছাপাখানা শ্রীরামপুর মিশন। বাংলার টাইপরাইটার প্রথম নির্মাণ করেন কে? বাংলার টাইপরাইটার প্রথম নির্মাণ করেন মুনির চৌধুরী। বাংলা অক্ষরের প্রথম নকশা তৈরি করেন কে? বাংলা অক্ষরের প্রথম নকশা তৈরি করেন Charles Wilkins. Vocabulário em Idioma Bengala e Português dividido em das partes বইটি মুদ্রিত হয় কোন হরফে? বইটি মুদ্রিত হয় রোমান হরফে। শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় যে জন্য তারা স্মরণীয়, তারা প্রথম বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কারের জন্য তারা স্মরণীয়। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। কোন সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়? বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয় আঠারোশো এক সাল হতে। আধুনিকতার লক্ষণ কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আধুনিকতার লক্ষণ হচ্ছে স্বদেশ প্রেম ও মানবতাবোধ। বাংলা গদ্যের কখন সূচনা হয়? বাংলা গদ্যের সূচনা হয় উনিশ শতকে। গদ্য সাহিত্য কোন যুগের সৃষ্টি? গদ্য সাহিত্য আধুনিক যুগের সৃষ্টি। বাংলা গদ্যের আদি নিদর্শন কোনটি? বাংলা গদ্যের আদি নিদর্শন হচ্ছে কুচবিহারের রাজার লেখা চিঠি। বাংলা কথ্য ভাষার আদি গদ্য গ্রন্থ কোনটি? উনত্রিশতম বিসিএসে আসছে।
সো অ্যান্সারটা হবে কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদের রচয়িতা কে? ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদের রচয়িতা দোম আন্তনিও দো রোজারিও। বাংলা গদ্যরূপ কখন বিকাশ লাভ করে? বাংলা গদ্যরূপ বিকাশ লাভ শুরু করে ইংরেজ আগমনের পর হতে। প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন ন্যাথানিয়েল ব্রাসি হেলহেড। বাংলা ভাষার প্রথম ব্যাকরণবিদ কে ছিলেন? বাংলা ভাষার প্রথম ব্যাকরণবিদ ছিলেন মনুয়েল দা আসম্পুসাও। বাংলা ব্যাকরণ প্রথম যে ভাষায় লেখা হয়? বাংলা ব্যাকরণ প্রথম লেখা হয় পর্তুগিজ ভাষায়। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সবচেয়ে প্রাচীন বাংলা ব্যাকরণ হচ্ছে A Grammar of the Bengali Language.
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।